আমরা এখন আছি মধুপুর বনের ভেতরে, কোনো মানুষজন নাই, চারিদিকে শুধু গজারির বন। আর আমরা একটা রাস্তা দিয়ে যাইতেছি, জানি না আর কত দূরে এরকম বন পাবো। আমরা চেষ্টা করবো শেষ পর্যন্ত গিয়ে দেখার জন্য। আমরা অলরেডি অনেক ভেতরে চলে আসছি।
মাঠ কি উঠবে এরকম মাঠ খুলেন
বল।
হ্যাঁ, পান ভরে নিঃশ্বাস নিয়েছে, এরকম অক্সিজেন আর পাবাই না কোনো। আমরা এখন যাচ্ছি মধুপুর বনের ভিতর দিয়ে একটি রাস্তা আছে, সেটা ছোট একটা রাস্তা। আমরা শেষ পর্যন্ত গিয়ে দেখবো সেই রাস্তার শেষে কি আছে, বানর পাই কিনা বা অন্য কিছু আছে, আমরা সেটা দেখার চেষ্টা করবো।
হন পাওয়া যায় কিনা? হন।
বানরের আশায় দিলাম, পথে পথে বানর।
বন্ধুরা, যদিও হনু আমাদের সাথেই আছে, তারপরে হনুর উদ্দেশ্যেই যাচ্ছি।
না না, আমরা হতো না, আমরা মানুষ। আমরা হনু যদি পাই, একটা দুটা বানর পাইলে সেটা ধরে নিয়ে যাবো বাগদির বাজারে, খেলা দেখাবো, বানর খেলা। রাবার বাগান আমরা এখন আছি মধুপুর বনের ভেতরে। আইসা আমরা এই রাবার বাগানটা পেলাম। এদিকে দেখেন একটু সুন্দর রাবার বাগান, কোনো মানুষজন নাই যদিও, তারপরে পরিবেশটা সুন্দর। এই সাইডে দেখান, আমাকে দেখান, এই সাইডে দেখান, সামনে দেখান। যদিও একটু ভয় ভয় করতেছে যে কোনো মানুষজন নাই, এদিকে আসলাম। তারপরে আমরা একটু সাহস সঞ্চার করে শেষ পর্যন্ত থেকে ঘুরে আসি, দেখি কি আছে, বানর পাই কিনা বা আরো কি আছে বনের ভেতরে। আজকে আপনাদেরকে দেখাবো মধুপুর বনের ভেতরে আসলে কি লুকিয়ে আছে, কি সৌন্দর্য মধুপুর বনের। তারপরে এখান থেকে গিয়ে আমরা ওয়াচ টাওয়ার উঠবো এবং ওয়াচ টাওয়ার উপরে থেকে মোবাইলে একটু সোজা করে ধরুন, একটু দেখা করুন কে।
হ্যাঁ।
হুম। আর কোন দিকে যাবো?
আর না যাওয়াই ভালো, গভীর বনের কিন্তু চলে যেতে আমরা এখন, ঠিক আছে? মোবাইলটা সোজা করে দেবেন।
অফ করে দিই।
লাম দাঁতের পুরানটা লাম দাঁত দেখা।
হ্যাঁ, ভিডিও অফ করে দিলাম।